আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের শ্রীমঙ্গলের জনপ্রিয় একটি 5 star Grand Sultan Tea Resort and Golf, এই রেস্ট হাউসের ভিতরে আমি কিভাবে প্রবেশ করলাম এই বিষয় নিয়ে আপনাদের এই ছোট্ট ভিডিওর মধ্যে আলোচনা করব। আমরা যেদিন গেস্ট হাউসে ঢুকি, তার পূর্বে একদিন আগে আমরা সেখানে গিয়ে যোগাযোগ করি এবং তাদের কিছু নিয়ম অনুযায়ী ভিতরে প্রবেশ করতে হইলে সাধারণ দর্শনার্থীদের জন্য ফুড বা কোনো ধরনের খাবার অর্ডার করতে হয়। সেই শর্ত অনুযায়ী আমি সহ কয়েকজন মানুষ আমরা সেখানে যাই এবং কনফার্মেশন করি এবং নির্ধারিত তারিখে আমরা সেখানে যাই। যাওয়ার পরে তারা আমাদের চেকিং করে, করার পরে আমরা একটা গেস্ট কার্ড দেয়, যেখানে রেস্টুরেন্টের গেস্ট হিসেবে আমরা যাই এবং ভিতরে প্রবেশ করার পরে আমরা সেখানে আমাদের বাইক পার্কিং করি এবং পার্কিং এরিয়া খুব সুন্দর। আসলে আপনারা জানেন, আমাদের শ্রীমঙ্গলের মধ্যে এটা খুব জনপ্রিয় একটি 5 স্টার। আর তারপরে আমরা, আপনারা দেখরা সুন্দর একটা লেক, এই লেকের সাইডে গিয়ে আমরা হোটেলের খাবার অর্ডার দেই। দেওয়ার পরে এই ভিউগুলা আপনাদের সামনে তুলে ধরলাম। এটি ভিতরে ঢুকার পরেই এই সুন্দর ভিউটা দেখতে পারবা, যেন ছোট্ট একটা লেক, চতুর্দিকে রাস্তা, খুব সুন্দর ভিউ। এবং সেই ভিউটা আমি আমার মোবাইলের মাধ্যমে খুব সুন্দর করে চেক করলাম, যা খুব কাঙ্ক্ষিত এই দেখার জন্য। তারপরে আমরা সেখান থেকে চলে গেলাম এই ব্রিজের মধ্যে, যেখানে ঝুলন্ত ব্রিজ থেকে এই 160 ডিগ্রি অ্যাঙ্গেলে এই 5 স্টার হোটেলটা দেখা যায়। প্রচুর দর্শনার্থী প্রতিদিন এই রেস্ট হাউসের ভিতরে যায় এবং সেখান থেকে এই ভিউটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। এখান যাওয়ার পরে আরেকটা আলোচিত জায়গা উত্তর সাইডে, সেখানে খুব সুন্দর কয়েকটি মাঠ, একটি হইল ব্যাডমিন্টন মাঠ, একটি বাস্কেটবল মাঠ এবং ভলিবল মাঠ খুব সুন্দর করে সাজানো হইছে। এই মাঠগুলা তাদের জন্য খেলার পারমিট দেয় যারা অনলি গেস্ট হিসেবে যারা বুকিং দেয়। এবং আমরা যেদিন ভিতরে প্রবেশ করি সেদিনটা ছিল মেঘলা, যার কারণে ভিউটা তেমন একটা সুন্দর লাগতেছে না। তারপরে মানুষের তৈরি এই সুন্দর দৃশ্যগুলো আমাদেরকে সব সময়ই আনন্দ উৎফুল্ল করে এবং মানসিক শান্তির জন্য আমরা সেখানে যাই।
তারপরে এই ভিউটা সবচেয়ে আকর্ষণীয়। আপনারা উপরে যে পাহাড়টি দেখতেছেন, পাহাড়ের ওপাশে গল্ফ
আমরা এই গল্ফ মাঠের রাস্তায় কিছু ছবি তুললাম।
যেখানে
জায়গাটা খুব সুন্দর।
প্রবেশ নিষেধ। এই রাস্তা দিয়েই গল্ফ মাঠে যাওয়া লাগে। এবং যাইতে পারে না, এখন পর্যন্ত তাদের সীমাবদ্ধতা।
গল্ফ মাঠের সাইডে চা বাগান এবং সেখান থেকেও এই ফাইভ স্টার হোটেলটার ভিউটা খুব সুন্দরভাবে
এবং থাকার জন্য সেখানে গল্ফ খেলতে পারে।
ক্যাপচার করা যায়।
এবং আপনারা জানেন, এখানে এক রাত প্রচুর টাকার প্রয়োজন।
আমরা সেখান থেকে যখন ছবি তোলার শেষে
যে সাধারণ দর্শনার্থী এখানে হোটেলও খানি অর্ডার দিয়ে আমরা সেখানে ঢুকছি। এরপরে আমরা এই দৃশ্যগুলো খুব মনোমুগ্ধকর, আমরা অনেক ছবি তুলছি এবং প্রচুর দর্শনার্থীও ছিল। মেঘলা দিন থাকায় যার কারণে ভিউটা খুব সুন্দরভাবে তুলতে পারছি না। আর সবচেয়ে জনপ্রিয় ছবিগুলো যেখান থেকে আমরা বাইরে থেকে দেখেছি, এই জায়গা থেকে এই ছবিগুলো ক্যাপচার করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে তারা নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে সুন্দর দৃশ্যগুলো ফুটিয়ে তুলেছে। তারপরে আমরা চলে গেলাম আমাদের খাবারের অর্ডার যেখানে দেওয়া হয়েছে রেস্টুরেন্টে। এটি হলো সেই রেস্টুরেন্টের রাস্তা, পাহাড়ের টিলার মধ্যে এই রেস্টুরেন্ট। সেখান থেকে আমরা কিছু দৃশ্য ধারণ করলাম এবং আমরা আমাদের মেনু দেখাইলাম এবং খাবার অর্ডার কনফার্ম করলাম। আমরা সেখানেও সেই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমরা এই রেস্টুরেন্টের মাধ্যমে অপেক্ষা করছিলাম এবং আমাদের খানি রেডি হইতেছিল। আপনারা দেখরা এই রেস্টুরেন্টেও প্রচুর মানুষ, যার কারণে তাদেরকে ভিডিওতে দূর থেকে ধরলাম। এরপর হালকা হালকা বৃষ্টি, বৃষ্টির মাঝে ভিজে এই ভিডিওটা করলাম। এরপরে আমরা কাঙ্ক্ষিত যে খানি অর্ডার দিছিলাম, এই খানিটি হইল চিজ বার্গার, লগে ফ্রেঞ্চ ফ্রাই, যা মোট 550 টাকা করি পার পিস ছিল। আপনারা দেখরা কত সুন্দর করি তারা খানিগুলো আমরারে সাজাইয়া দিছে। এই খানিগুলার খানি যেমনই টেস্ট হয় না কেন, তার চেয়ে আকর্ষণীয় হলো তার সাজানো। এই যে 550 টাকার একটা চিজ বার্গার, লগে ফ্রেঞ্চ ফ্রাই ও সস। এবং আমরা এই খানি অর্ডারের মাধ্যমে আমরা এই ফাইভ স্টার গ্র্যান্ড সুলতান মাধ্যম হিসেবে আমরা ব্যবহার করছি।
জানি না যে না আমার এই ভিডিওর মাঝে সুন্দর করে আপনারা উপস্থাপন করতে পারলাম কিনা। অনেক সময় কথাবার্তার মধ্যে। আর এই পানি হলো গ্র্যান্ড সুলতানের নিজস্ব স্টিকার করা। আমাদের খাবারের শেষের দৃশ্য, যেন সবাই কেউই এই বার্গারটি পুরাপুরি খাইতে পারে না। এরপরে আমাদের একটা বিল দেওয়া হইল। আমরা এই বিলের পেমেন্ট করার পরে আমরা সিগনেচার করিয়া দিলাম এবং তারা আমাদেরকে একটা কপি দিল। এবং শেষ মুহূর্তে আমরা খানি শেষে, বৃষ্টিও শেষ, আমরা ভিতরে আরও কিছু, ভিতরে কিছু সময় অপেক্ষা করলাম এবং চতুর্দিক দেখলাম, দেখিয়া আমরা এখান থেকে বাড়ি যাওয়ার প্রস্তুতি শুরু করলাম। আর এটি হইল সেই 5 স্টার মেইন গেস্ট হাউসের বিল্ডিংয়ের সামন, যেখানে অনলি গেস্ট যারা থাকবে তাদের জন্য। পরিশেষে বলতে চাই, যারা গ্র্যান্ড সুলতান ঢুকতে চাইরা, কোনো মাধ্যম জানরা না, আমি ভিডিওর মাঝে কইতাম চাইরাম যেন আপনারা গ্র্যান্ড সুলতানের গেইটে যে সিকিউরিটি আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ভিতরে ঢুকতে পারবা। এই সাপেক্ষে যেন আপনারা ভিতরে গিয়া ফুড, যে কোনো ধরনের ফুড অর্ডার করবা এবং আপনারা ভিতরে ঢুকতে পারবা। আসলে দৃশ্যটা অনেক চমৎকার। আর এই সেই কাঙ্ক্ষিত ব্রিজ, যেখানে সবাই একটা ছবি না তুললেই না হয়। লেকের উপরে এই ব্রিজটি দেওয়া, সেখানে ছবিটা খুব সুন্দর হয়। তাই অবশেষে আপনাদের সবাইরে ধন্যবাদ জানাই যারা এই ভিডিওটা দেখছইন, শেয়ার করছইন, লাইক করছইন এবং কমেন্ট করছইন এবং উৎসাহিত করছইন। ধন্যবাদ সবাইকে।